আগিয়ে চলো, আগিয়ে চলো, অকাবিল বাতিলের জন্য আগিয়ে চলো, আগিয়ে চলো, আগিয়ে চলো, অকাবিল বাতিলের জন্য আগিয়ে চলো। মোরা ভয় পাই না, কারো বাধা মানি না, জান দেব শহীদ হব পিছু হটব না। মোরা ভয় পাই না, কারো বাধা মানি না, জান দেব শহীদ হব পিছু হটব না। ওরে মমিনের দল আছে মোদের ইমানি বল, ওরে মমিনের দল আছে মোদের ইমানি বল, অকাবিল বাতিলের জন্য আগিয়ে চলো, আগিয়ে চলো, আগিয়ে চলো, অকাবিল বাতিলের জন্য আগিয়ে চলো, আগিয়ে চলো, আগিয়ে চলো, অকাবিল বাতিলের জন্য আগিয়ে চলো। মোদের আছে কবরস্থান ও ঈদগাহ, আছে মসজিদ মাদ্রাসা, আরো আছে দরবার শরীফ ও খানকা। এখন ভেদাভেদ ছাড়ো, ধর্ম স্থান বাঁচাও, এখন ভেদাভেদ ছাড়ো, ধর্ম স্থান বাঁচাও, এসব বাঁচানো ইমানি দায়িত্ব। আগিয়ে চলো, আগিয়ে চলো, অকাবিল বাতিলের জন্য আগিয়ে চলো, আগিয়ে চলো, আগিয়ে চলো, অকাবিল বাতিলের জন্য আগিয়ে চলো। ওরে যুবকের দল আর করোনা কুচল, ওরে যুবকের দল আর করোনা কুচল, অকাবিল বাতিলের জন্য আগিয়ে চলো, আগিয়ে চলো, আগিয়ে চলো, অকাবিল বাতিলের জন্য আগিয়ে চলো।